একজন গোয়ালা প্রতি সকালে একটি ছাত্রাবাসে 32 লিটার এবং বিকালে 68 লিটার দুধ সরবরাহ করেন। প্রতি লিটার দুধের দাম 24 টাকা হলে ওই গোয়ালা প্রতিদিন দুধের জন্য কত টাকা পাবেন? সকালে দুধ দেয় কত লিটার? 32 লিটার। বিকালে দুধ দেয় 68 লিটার। গোয়ালা প্রতি সকালে দুধ সরবরাহ করেন 32 লিটার, আর গোয়ালা প্রতি বিকালে দুধ সরবরাহ করেন 68 লিটার। তাহলে সকালে ও বিকালে মোট দুধ সরবরাহ কী হবে? যোগ হয়ে যাবে। তাহলে 32 আর 68 যোগ হলে কত হলো? 100 লিটার। তাহলে গোয়ালা সকালে ও বিকালে মোট দুধ সরবরাহ করেন 100 লিটার। তাহলে বলেছে প্রতি লিটার দুধের দাম কত টাকা বলেছে? 24 টাকা। তাহলে 100 লিটার দুধের দাম কত হবে? 100 লিটার দুধের দাম হবে, দেখো প্রতি মানে কি জানি আমরা 1, আর নিচে কি আছে 100। তাহলে নিচেরটা বড় না ছোট? নিচেরটা বড়, উপর থেকে নিচেরটা বড়। যদি নিচেরটা বড় হয় তাহলে কি হবে? গুণ হবে, ঠিক আছে? তাহলে 100 লগে কত গুণ হবে? 24 গুণ হবে। 100 লগে কত গুণ হবে? 24 গুণ হবে। তাহলে 100 গুণ 24, তাহলে 24 ওকে 24, আর লাস্টে দুইটি সংখ্যা দিয়ে দেবে। তাহলে কত টাকা? 2400 টাকা। তাহলে ওই গোয়ালা প্রতিদিন দুধের জন্য 2400 টাকা পাবেন, ঠিক আছে?